দীর্ঘদিন ধরে অভিনয়ে নেই দেশের প্রখ্যাত অভিনেত্রী ববিতা। অভিনয়কে আনুষ্ঠানিকভাবে বিদায় জানাননি তিনি। বলেছেন, মনের মতো চরিত্র গল্প পেলে তিনি অভিনয় করবেন। সর্বশেষ তাকে নার্গিস আক্তারের পুত্র এখন পয়সাওয়ালা নামে একটি সিনেমায় দেখা গেছে, তাও সেটা দশ বছর আগে। এরপর থেকে ঢাকা ও কানাডা মিলেই সময় কাটে তার। বছরের কয়েক মাস কানাডায় থাকেন তিনি, সেখানে তার একমাত্র ছেলে বসবাস করেন। তবে বর্তমানে এই অভিনেত্রী অবস্থান করছেন রাজধানীর গুলশানে নিজের বাসায়। ফোনে ছেলে অনিকের সঙ্গে কথা বলে, ঘরের নানান কাজ করে, টিভি দেখে, দেশ বিদেশের সিনেমা দেখে সময় কাটে বলে জানিয়েছেন ববিতা। কয়েকদিন পরেই কুরবানির ঈদ, এটা নিয়েও রয়েছে তার ব্যস্ততা। এ প্রসঙ্গে ববিতা বলেন, সিনেমায় অভিনয় করছি না বলেই যে খুব অবসর আমার এমনটা নয়, নিজের ঘরবাড়ি নিয়েও আমার ব্যস্ত সময় কাটে। এছাড়া সুচন্দা আপা, চম্পা আপা ও তাদের সন্তানদের ঘিরেও কিন্তু আমার প্রায়ই অনেক সময় কাটে। কখনো কখনো তারা সবাই আমার বাসায় আসেন, আবার কখনো কখনো আমিও তাদের সঙ্গে সময় কাটাতে যাই। নিজেরা নিজেরাই গল্পে আড্ডায় মেতে উঠি। আবার ঘরের নানান কাজ শেষে আমি টিভি দেখি, দেশ বিদেশের খবর রাখি, আর নিয়ম করে অনেকের সঙ্গে কথা তো হয়ই। তিনি আরও বলেন, পারিবারিক ব্যস্ততার পরও যখন একদমই একা থাকি তখন আসলে ফেলে আসা দিনের অনেক স্মৃতি মনে উকি দেয়। মনে পড়ে খুব ছোট্টবেলার কথা, মনে পড়ে বাবার কথা, মায়ের কথা। কি চমৎকার পরিপাটি একটা সুন্দর পরিবার ছিল আমাদের। সময়ের ধারাবাহিকতায় আমাদের ভাই বোনদের আলাদা আলাদা পরিবার হয়েছে। যে যার মতো ব্যস্ত থাকলেও আমাদের মধ্যে যোগাযোগটা কিন্তু নিয়মিতই আছে। সিনেমা নিয়ে এখনো ভাবেন এই অভিনেত্রী। এ প্রসঙ্গে তিনি বলেন, অবসর সময়ে কিন্তু আমার চলচ্চিত্র জীবনের কথা খুব মনে পড়ে। শ্রদ্ধেয় জহির রায়হান ভাই, রাজ্জাক ভাই, ফারুক ভাই, বুলবুল ভাই সহ অনেক সহশিল্পী ও নির্মাতার কথা মনে পড়ে। আমার পরম সৌভাগ্য যে এদেশের প্রথিতযশা গুণী নির্মাতাদের নির্দেশনায় কাজ করার সুযোগ পেয়েছি। এমনকি অস্কারজয়ী নির্মাতা সত্যজিৎ রায়ের সিনেমাতেও কাজ করার সুযোগ পেয়েছি। আসলে অবসরে ফেলে আসার দিনের কত কত কথা যে মনে পড়ে তা বলে শেষ করা যাবে না। তবে একজন নায়িকা হিসেবে জীবন জুড়ে আমার যে প্রাপ্তি তাতে ভীষণ সন্তুষ্ট আমি। আমি কৃতজ্ঞ আমার চলচ্চিত্র পরিবারের কাছে। এদিকে অভিনয় প্রসঙ্গে কথা বলেছেন ববিতা। জানিয়েছেন, সুযোগ হলেই ফিরবেন আবার অভিনয়ে। তিনি বলেন, আমাকে কেন্দ্র করে গল্প তৈরি করা হলে আমি অবশ্যই অভিনয় করব। অভিনয়কে আমি কখনোই বিদায় বলতে পারি না, এটাই আমার পেশা জানিয়ে ববিতা আরও বলেন, এখন যেসব চরিত্রের জন্য আমাকে ডাকা হয় এগুলো করতে আমি অভ্যস্ত নই। মাঝে শাকিব খানের কি একটি সিনেমার জন্য আমার সঙ্গে যোগাযোগ করা হয়। সিনেমার শুটিং আমেরিকা কানাডায় নাকি হওয়ার কথা ছিল। আমি না বলে দিয়েছি, শুধু মায়ের চরিত্রে অভিনয় করতে আমি চাই না। কেউ যদি আমাকে কেন্দ্র করে গল্প তৈরি করে তাহলে অবশ্যই অভিনয় করব।
কারণ পাশের দেশগুলোতে দেখেন অমিতাভ বচ্চন এ বয়সেও কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছে, শ্রীদেবী মৃত্যুর আগেও প্রধান চরিত্রে অভিনয় করেছে। কিন্তু আমাদের দেশে এই চর্চাটা নেই। সবাই মনে করে বয়স হয়ে গেলেই নায়কের বাবা মা ছাড়া আমাদের কোনো চরিত্র নেই। তাই আমি সিনেমায় নেই। ভালো এবং মনের মতো গল্প হলে অবশ্যই সিনেমায় আমাকে দেখবে দর্শক।